বসে আছে তার বার্থডে গিফট নিয়ে, সব প্যাকিং খোলা হয়ে গেছে ওর সামনে। এবার এক একটা গিফট দেখানোর পালা। সোনা পাখি কত কি গিফট পেয়েছে। এটা দিয়েছে মিমি, মানে রানীর মা। আর এই দুটো জিনিস আর এইটা আমার মা দিয়েছে ওকে। আর এই সেটটা দেখো কত সুন্দরভাবে লেখা, কৃষ্ণের মানে ডিজাইন করা, আর এখানে আমার লেখাও আছে। এটা রানী মানে ওর মামির তরফ থেকে। আর এটা দিয়েছে অর্পিতা দি, এই রূপোর থালা গ্লাসটা। আর এটাও দিয়েছে রূপোর গোপাল আছে এক সাইডে, এক সাইডে রাধা মাধব আছে। আর স্পেশালি মানে আদিদেবের ইউটিউব চ্যানেল সবাই জানে, প্রায় দু লাখ সাবস্ক্রাইবার হয়ে হতে যায়। লিখেছে আদিদেব আসতে পারেনি বলে লিখেছে আদিদেব, আদিদেবের তরফ থেকে লেখাটা এসেছে, কেমন আছো মিমি? আমি ভালো আছি, ভাইয়ের জন্য জামা পাঠিয়েছি, আর আর ভাইকে বলো হ্যাপি বার্থডে, সলি যেতে পারলাম না বলে রাগ করো না, হ্যাঁ অনেক ভালোবাসি তোমাকে। সোনা বাচ্চা পাঠিয়েছে, এখন প্যাকিং খোলা হয়নি, খুলবে, এখনই খুলবো। এই শুধু এই ভিডিওগুলো দেওয়ার জন্য আমি খুলিনি প্যাকিং, খুলতেই কেমন লাগছে, ছোট্ট ছোট্ট কথা লিখেছে। এখনই খুলবো। বাবুকে দিয়েছে আদিদেব, মানে আদিদেব ওর থেকে বড় দু মাসে। বাবা কি সুন্দর একটা জাম্পস্যুট। আদি সোনার থেকে মোট তিনটে সেট, মানে আদির মা পাঠিয়েছে পিয়ালি, এই একটা সেট, এই একটা সেট, এই একটা সেট। কি কিউট কিউট দেখো। আমার বাবু এই ফার্স্ট টাইম জাম্পস্যুট পরবে। এটাও দিয়েছে অর্পিতা দি, এই তিনটে বাঁশিও দিয়েছে। আর এটা কদমে কদমকে দিয়েছে, এই হারটাও দিয়েছে। আর এখানে তিনটে আসন আছে, এটাও দিয়েছে। আর এগুলো তো পাঠিয়েছিল আগে। আর এগুলো আমার মায়ের তরফ থেকে, একটা খুলে আর পড়ে আছে, শয়তানটা খুলে ফেলেছে। আর এটা আমি দিয়েছি বাবুকে। আর এইগুলো তো দুটো সেট, এখানে চারটে প্যান্ট, এই মুকুট, এই একটা রাজস্থানি ড্রেস, এটা রাজড্রেস, এই একটা পাখা, হার, এগুলো সব দিয়েছে। আর মিষ্টিও অনেক কিছু দিয়েছে আমার ভাইয়ের সুপারভাইজার দিয়েছে, পিসন মানে রানীর বাবা। আর এটা আমি আমার বাবুকে কিনে দিয়েছি কানুকে। আর এটা দিয়েছে আমার একজন বন্ধু বাসুদেব, আমার কেশবের জন্মদিনে এই ড্রেসটা কিনে দিয়েছে। আর এই জামাটা আর এই জামাটা সোনাই দিয়েছে কানু আর কেশবকে। ওভারঅল এবার দেখে নাও তোমরা কি কি পেয়েছে বাবু জন্মদিনে। সব নিয়ে বসে আছে। আর হ্যাঁ, এইগুলো পড়ে আছে, এটা এটা মা দিয়েছে, আর নপুরও।